হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আর একটি নতুন জমি সহ বাড়ি দেখাচ্ছি। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, মালিক মালিক প্রতিনিধি নাম্বারগুলি পেয়ে যাবেন। খুবই সুন্দর পরিপাটি গোছালো একটি এলাকা দেখতে পাচ্ছেন সিটির মধ্যে, এবং এখানে অসংখ্য পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, অসংখ্য পরিমাণে বহুতল ভবন রয়েছে। খুবই সুন্দর পরিপাটি গোছালো। 16 ফিট রাস্তা থেকে 8 ফিটের রাস্তা, 16 ফিট রাস্তা থেকে 8 ফিটের রাস্তা, এটাও একটি 8 ফিটের রাস্তা, যা রাস্তা সহ এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ হচ্ছে 7.5 শতাংশ, মানে 7 শতাংশ 80 পয়েন্ট। এই যে এই পর্যন্ত হচ্ছে বাড়ির সীমানা, দেখতে পাচ্ছেন একদম নতুন একটি বাড়ি। যারা কম প্রাইজে নতুন বাড়ি চাচ্ছিলেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। দেখতে পাচ্ছেন পরিপাটি গুছালো, একদম পরিপাটি গুছালো এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটি অনেক বড়, 7 শতাংশ 80 পয়েন্টের মতো জমি সহ এই বাড়িটি অবস্থিত। বাড়িটির পিছনে একটি বাড়ি রয়েছে এবং সামনে একটি বাড়ি রয়েছে, সামনে খালি স্পেস রয়েছে এবং নিজস্ব সাবমার্সিবল পাম্প রয়েছে এবং দেখতে পাচ্ছেন। আর পিছনে কিন্তু একটি খাল রয়েছে, যা কিনা সুয়ারিশ লাইনের ময়লা আপনারা এখানে ফালাতে পারবেন। পরিপাটি গুছালো। আর এটা হচ্ছে দশানি বাগেরহাট সদর, দশানি বাগেরহাট সদর, খুলনা ডিভিশন। এটা হচ্ছে বাড়ির আঙ্গিনা, এখান থেকে বাড়ির সীমানা শেষ, দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা নিজেরাও থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। অনেক অনেকদিন যাবৎ এই বাগেরহাট জেলার মধ্যে বা সিটির মধ্যে কম প্রাইজে জমির পরিমাণ যদি বেশি হয়, কম প্রাইজে নতুন একটি বাড়ি চাচ্ছিলেন, ওই যে পিছনের আঙ্গিনা পর্যন্ত জমির সীমানা। এটা হচ্ছে বাড়ির পিছনের দুই রুম বিশিষ্ট একটি বাড়ি এবং সামনে আরেকটি রয়েছে, মানে দুইটি বাড়ি আলাদা আলাদা করা এই 7 শতাংশ 80 পয়েন্টের ভিতরে অনেক বড় বাড়ি। যারা এই বাড়িটি নিতে চান সরাসরি মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া রয়েছে স্ক্রিনের ভিডিওর মাঝে, সেই নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করবেন বিক্রি হয়ে যাওয়ার আগেই। চলুন আমরা পিছনের বাড়ি যেটি রয়েছে দুই রুম বিশিষ্ট, আমরা ভিতরে প্রবেশ করলাম, একটি রুম পাইলাম, পরিপাটি গুছালো, এবং ভিতরে আরেকটি রুম এবং একটি টয়লেট, দুইটি রুম এবং সামনে একটি রান্নাঘর রয়েছে। এই সম্পূর্ণ টাইলস করা হচ্ছে টয়লেট। রুমগুলির সাইজও মোটামুটি বড় আছে। আর এটা হচ্ছে সরাসরি নাম্বার, স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন বিক্রি হয়ে যাওয়ার আগে। আমরা পিছনের বাড়িটি দেখলাম, এখন সামনের দিকে যাব। এটা হচ্ছে দুই রুম বিশিষ্ট, আপনারা চাইলে ভাড়া দিতে পারবেন, নিজেরাও থাকতে পারবেন।
আর যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আরএস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি জাস্টিফাই করে নেবেন। দয়া করে যেখান থেকে ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। এটা হচ্ছে আরেকটি বাড়ি, সামনের অংশের বাড়ি। বাড়িটি দুই ভাগে বিভক্ত। আর এটা হচ্ছে সে 8 ফিটের রাস্তা, বাড়ির সামনে বিদ্যুতের লাইন রয়েছে এবং পৌরসভার ভিতরে সিটির মধ্যে অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটি খুবই সুন্দর, নতুন একটি বাড়ি। আমরা ভিতরে প্রবেশ করলাম, ঢুকে একটা ড্রয়িং রুম দেখলাম বিশাল বড় এবং সম্পূর্ণ টাইলস করা, ফ্লোর সম্পূর্ণ টাইলস করা এবং উপরে কাঠের পাটাতন দেওয়া, উপরে টিন এবং নিচে কাঠের পাটাতন দেওয়া। আর বাড়িটি যে অবস্থা আছে ঠিক সে অবস্থায় বিক্রি করা হবে 45 লক্ষ টাকা। 45 লক্ষ টাকায় বাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন। বিস্তারিত তথ্য, আলাপ আলোচনা এবং বাড়িটি ক্রয় করার জন্য এই নাম্বারে অতি দ্রুত যোগাযোগ করুন। মালিক, মালিক প্রতিনিধি নাম্বার। আমরা ভিতরে প্রবেশ করলাম, আরেকটি অ্যাটাচ টয়লেট দেখতেছি, সম্পূর্ণ টাইলস করা। এটা একটি রুম, মাস্টার রুম দেখতে পাচ্ছেন। পরিপাটি গুছালো। আসলে যারা এই বাড়িটি নিতে চান টিপটাপের ভিতরে খুবই সুন্দর। এটা হচ্ছে রান্নাঘর, রান্নাঘরটিও প্রশস্ত এবং খোলামেলা। আর এটা হচ্ছে ডাইনিং স্পেস এবং রান্নাঘরটিও সম্পূর্ণ টাইলস করা। যারা এই বাড়িটি নেবেন 45 লক্ষ টাকা, 5 শতাংশ 80 পয়েন্ট, 5 শতাংশ 80 পয়েন্ট সহ 45 লক্ষ টাকায়। আর এই যে আরেকটা মাস্টার বেডরুম, এটা তো অ্যাটাচ টয়লেট, দুইটি টয়লেট। সামনের যে বাড়িটি এটাতে দুইটি টয়লেট আর পিছনের বাড়িটিতে একটি টয়লেট। এবং দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপরে ফলছাদ রয়েছে। চলুন আমরা আরেকটি রুম দেখাবো। ড্রয়িং রুম সহ চারটি রুম, ড্রয়িং রুম সহ চারটি রুম এবং পিছনের বাড়িটিতে রয়েছে দুইটি রুম। এই যে আরেকটি দেখতে পাচ্ছেন রুম, এটা গেস্ট রুম যেটাকে বলা হয়, পরিপাটি গুছালো। যারা বাড়িটি নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। বাগেরহাট সদর, দশানীতে অবস্থিত এবং প্রচুর পরিমাণের ভাড়া চাহিদা রয়েছে। সামনে রয়েছে পিসি কলেজ এবং অসংখ্য পরিমাণের এখানে অফিস আদালত রয়েছে বিধায় প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। আর যারা আমাদের চ্যানেলে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় বিক্রয় শুধু বিজ্ঞাপন দিবেন, শুধু বিজ্ঞাপনের জন্য স্ক্রিনের এই নাম্বারে এখনই যোগাযোগ করুন এবং ঘরে বসে থেকে মাধ্যম ছাড়া আপনার প্রপার্টি আপনি সেল করে ফেলুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।